আসসালামু আলাইকুম। আমন্ত্রণ চট্টগ্রাম সংবাদে, সঙ্গে আছি আমি মোহাম্মদ সাইফুদ্দিন। শুরুতেই সংবাদ শিরোনাম। রাউজানে বিপুল পরিমাণ অস্ত্রসহ শাহ আলমকে গ্রেপ্তার করেছে পুলিশ। নাশকতা সৃষ্টির অভিযোগে দুজনকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। এবং মিরসরাইয়ে শিশু ধর্ষণ চেষ্টা মামলার প্রধান আসামি অপূর্ব গ্রেপ্তার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। রাউজানে বিপুল পরিমাণ অস্ত্রসহ শাহ আলম নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। রাউজান উপজেলা নোয়াপাড়া ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের পলওয়ানপাড়া এলাকা থেকে শাহ আলমকে গ্রেপ্তার করা হয়। পুলিশের দাবি, শাহ আলমের কাছ থেকে চারটি এলজি, তিনটি কার্তুজ, একটি গুলির খোসা উদ্ধার করা হয়। অভিযান চলাকালে তার বাড়ির পাশের পুকুরে একটি বিদেশি পিস্তল ফেলে দেয় ধৃত শাহ আলম। পরে তার দেয়া তথ্য মতে পুকুর সেচ দিয়ে চুম্বকের সাহায্যে একটি বিদেশি পিস্তল ও আট রাউন্ড গুলি এবং একটি রাইফেল উদ্ধার করা হয়। রাউজান থানার officers in charge O C Monirul Islam Bhuiyan বলেন, শাহ আলম একজন চিহ্নিত সন্ত্রাসী। তার বিরুদ্ধে বিভিন্ন অপরাধের সাত থেকে আটটি মামলা রয়েছে। এছাড়াও দুটি হত্যা মামলার সন্দেহভাজন আসামি।
থানাধীন যে গ্রামীণ ব্যাংকের শাখা রয়েছে, পাশাপাশি অন্যান্য স্থানে তিনি বর্তমান সময়ের প্রেক্ষিতে নাশকতা সৃষ্টির পরিকল্পনা করছিলেন বলে তিনি প্রাথমিকভাবে জানান।
চট্টগ্রাম নগরের হালিশহর থানা এলাকায় অভিযান চালিয়ে নাশকতার সৃষ্টির অভিযোগে দুজনকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। এ সময় তাদের কাছ থেকে একটি বিদেশি পিস্তল, একটি ম্যাগাজিন ও দুই রাউন্ড গুলি উদ্ধার করা হয়। গ্রেপ্তারকৃতরা হল মোহাম্মদ মোর্শেদ ও সাগির প্রকাশ গুরু সাগির। পুলিশ জানায়, হালিশহর থানা এলাকায় নাশকতা সৃষ্টির মূল পরিকল্পনাকারী চারটি অস্ত্র মামলা সহ ছয় মামলার দুই আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। এ সময় তাদের কাছ থেকে একটি বিদেশি পিস্তল, একটি ম্যাগাজিন ও দুই রাউন্ড গুলি উদ্ধার করা হয়। চট্টগ্রাম জেলার মিরসরাই থানাধীন এলাকা থেকে বারো বছরের শিশু ধর্ষণ মামলার এজাহারভুক্ত প্রধান আসামি অপূর্ব দাসকে গ্রেপ্তার করেছে RAB seven. RAB seven জানায়, চট্টগ্রামের মিরসরাইয়ের থানাধীন বামন সুন্দর দারগার হাট বাজার এলাকায় অভিযান পরিচালনা করে অপূর্ব দাসকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। গ্রেপ্তারকৃত আসামি সংক্রান্তে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে তাকে চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড থানায় পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে।
চট্টগ্রাম দুই ফটিকছড়ি আসনে উপজেলা বিএনপির আহ্বায়ক কর্নেল আজিমুল্লাহ বাহারকে দলীয় মনোনয়ন দেওয়ার দাবিতে মানববন্ধন করেছে ফটিকছড়ি বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা। গতকাল উপজেলা বিএনপির দলীয় কার্যালয়ের সামনে অনুষ্ঠিত মানববন্ধনে বক্তারা বলেন, কর্নেল অবসরপ্রাপ্ত আজিমুল্লাহ বাহার একজন ত্যাগী ও যোগ্য ব্যক্তি। তিনি দীর্ঘদিন ধরে ফটিকছড়ির সাধারণ মানুষের পাশে থেকে দল ও এলাকার কল্যাণে কাজ করে যাচ্ছেন। পৌর বিএনপি নেতা এমরানের সভাপতিত্বে বক্তব্য রাখেন সরোয়ার মফিজ, সরোয়ার হোসেন, নুরুল ইসলাম তালুকদার, মোহাম্মদ হাসান, জসিমউদ্দিন, শামসুল আলম শিকদার, মাওলানা নুরুল আলম, আব্দুল মাহবুদ মুন্সি, অ্যাডভোকেট লিয়াকত আলী সহ অন্যরা। চট্টগ্রামে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ শীর্ষক জনসচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করেছে coast guard. Coast guard media commander Siamul Haque এই তথ্য জানান। তিনি বলেন, প্রতিষ্ঠা লগ্ন থেকে বাংলাদেশ কোস্টগার্ড উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলে জনগণের সেবায় নিরলসভাবে কাজ করে আসছে। পাশাপাশি কোস্টগার্ড বিভিন্ন জনসচেতনামূলক কার্যক্রমের মাধ্যমে ইতিবাচক ভূমিকা পালন করে আসছে। তিনি আরও বলেন, তরুণ প্রজন্মকে সচেতন সচেতন ও দায়িত্বশীল নাগরিক হিসাবে গড়ে তুলতে বাংলাদেশ কোস্টগার্ড ভবিষ্যতেও এ ধরনের জনসচেতনামূলক উদ্যোগ অব্যাহত রাখবে। বান্দরবান কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজে শিক্ষার্থীদের জন্য একাধিক উন্নয়নমূলক কার্যক্রমের উদ্বোধন করেছেন জেলা প্রশাসক শামীম আরা রিনি। মঙ্গলবার সকালে কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজের গার্লস কর্নার সহ বিভিন্ন শ্রেণীকক্ষের ক্লাস পার্টি কার্যক্রমের ফিতা ও কেক কেটে আনুষ্ঠানিক উদ্বোধন করেন তিনি। উদ্বোধনী অনুষ্ঠানে জেলা প্রশাসক শামীম আরা রিনি বলেন, শিক্ষার্থীদের মানসিক, সৃজনশীল ও নিরাপদ পরিবেশ নিশ্চিত করতে এসব উদ্যোগ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। শিক্ষা প্রতিষ্ঠানে মেয়েদের জন্য নিরাপদ, স্বস্তিদায়ক ও স্বাস্থ্যবান্ধব পরিবেশ তৈরি এখন সময়ের দাবি। এই গার্লস কর্নার শিক্ষার্থীদের মানসিক ও শারীরিক স্বাচ্ছন্দ্য নিশ্চিত করবে। এ সময় উপস্থিত ছিলেন জেলা প্রশাসক শামীম আরা রিনি, অতিরিক্ত জেলা প্রশাসক ও কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ আবু তালেব, উপপরিচালক সেলিম উদ্দিন, জেলা প্রশাসনের সহকারী কমিশনার জয়া দত্ত, জালাল মোহাম্মদ আশরাফ সহ অন্যরা।
সেটাই যেন এই মেয়েগুলো একটু তাদের ব্যক্তিগত কিছু সময় এখানে কাটিয়ে তারপরে সুস্থভাবে।
চট্টগ্রামের হাটহাজারীর নাঙ্গলমোড়া উচ্চ বিদ্যালয়ে অবসরপ্রাপ্ত শিক্ষকদের সম্মাননা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে বিদ্যালয় মাঠে আয়োজিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন লায়ন সালাউদ্দিন চৌধুরী।
এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন চট্টগ্রাম পাঁচ আসনের বিএনপির মনোনীত প্রার্থী ও নাজিরহাট কলেজ গভর্নিং বডির সভাপতি ব্যারিস্টার মোহাম্মদ মীর হেলাল উদ্দিন। বিশেষ অতিথি হিসাবে ছিলেন ইস্ট ডেল্টা ইউনিভার্সিটির ভাইস চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ নাজিম উদ্দিন সহ স্থানীয় শিক্ষা প্রতিষ্ঠান প্রধান, জনপ্রতিনিধি ও অভিভাবকরা। শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকগণের অংশগ্রহণে অনুষ্ঠানটি উৎসবমুখর হয়ে ওঠে। রাউজানের চোদ্দ নং বাগুয়ান ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে উঠোন বৈঠক অনুষ্ঠিত হয়েছে গতকাল বিকেলে। এই অনুষ্ঠানে বাগুয়ান ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডে বৈঠকের আয়োজন করা হয়। বাগুয়ান ইউনিয়ন বিএনপি নেতা ইয়াকুব আলীর সভাপতিত্বে এবং ছাত্রদল নেতা পারভেজ আলম চৌধুরীর সঞ্চালনায় এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইউসুফ তালুকদার। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উত্তর জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সাইফুল আজম ছোটন। বিশেষ অতিথি ছিলেন বিএনপির নেতা রফিক উদ্দিন, উপজেলা যুবদল নেতা কামাল হোসেন, ইলিয়াস তালুকদার, জানে আলেম জানু সহ অন্যরা। এই সময় বক্তারা একত্রিশ দফা বাস্তবায়নে অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন এবং সংগঠনকে আরও সুগঠিত করতে নেতাকর্মীদের সক্রিয় ভূমিকার আহ্বান জানান। শেষ করব চট্টগ্রাম সংবাদ, তবে যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। রাউজানে বিপুল পরিমাণ অস্ত্রসহ শাহ আলমকে গ্রেপ্তার করেছে পুলিশ। নাশকতা সৃষ্টির অভিযোগে দুজনকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। এবং মিরসরাইয়ে শিশু ধর্ষণ চেষ্টা মামলার প্রধান আসামি অপূর্ব গ্রেপ্তার। এই ছিল চট্টগ্রাম সংবাদ। বাংলা টিভির অনুষ্ঠান দেখতে ভিজিট করুন বাংলা টিভির ফেসবুক পেজ, ইউটিউব ও ওয়েবসাইট। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।